আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিব তা হলো আমাদের সমাজের ভিতরে যে বিষয়টি প্রচলিত রয়েছে, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা। এই বিষয়টি কিভাবে হয় যে আমাদের সমাজের ভিতরে যেটা প্রচলিত সেটা হলো বনি ইসরাইলরা ওনাকে হত্যা করার জন্য যখন দাওয়া করা হয়, তিনি একটি গাছের ভিতরে প্রবেশ করে আশ্রয় নেয় এবং শয়তান ওনার জামা ধরে টান দেয়, অল্প কিছু বের করে রাখে। ইসরাইল যারা রয়েছে তারা যেন এটাকে দেখে চিনতে পারে আর হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করতে পারে। এর পরবর্তী আরেকটি যেটা ঘটনা, যে এই শাস্তিটা কেন আসে, আমাদের সমাজের ভিতরে যেটা বলা রয়েছে যে উনি গাছের ভিতরে আশ্রয় চাইলেন, এই শাস্তি স্বরূপ আল্লাহ তাআলাকে বলে তুমি যদি একটু উফ শব্দ আওয়াজ করো তাহলে তোমার নবীর যে নবুয়তি রয়েছে এই নবুয়তি থেকে তোমার নাম কাটা যাবে। এই যে নবীদের উপরে এরকম একটা তোহমত লাগানো, এটাকে বলা হয় ইসরায়েলি রেওয়ায়েত। আর এই জন্যই নবীদের সাথে যদি ইসরায়েলি রেওয়ায়েতের কোনো সম্পৃক্ত করা হয়, খুব সতর্কতার সাথে এই জায়গা থেকে আমাদের সাবধান হওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।